তো এটা হচ্ছে একটা বিএম রোড, কুরুয়ার বিএম রোড। যারা কুরুয়াতে থাকেন তারা বুঝতে পারবেন। আর কুরুয়ার কিছু ইতিহাস ঐতিহ্য ধরে রেখে আজকের এই ব্লগে আপনার সঙ্গে কিছু তথ্য শেয়ার করব। তো প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো এই মুহূর্তে আমাকে দেখতেছেন সেই ঐতিহাসিক শেরপুর জেলার কুরুয়া শ্রীবরদী উপজেলায় যেহেতু অবস্থিত, সেটা আপনার সঙ্গে শেয়ার করলাম। তো এটা হচ্ছে একটা বিএম রোড, কুরুয়ার বিএম রোড। যারা কুরুয়াতে থাকেন তারা বুঝতে পারবেন। আর কুরুয়ার কিছু ইতিহাস ঐতিহ্য ধরে রেখে আজকের এই ব্লগে আপনার সঙ্গে কিছু তথ্য শেয়ার করব। তো বিষয়টা হচ্ছে চারিদিকটা একটু আপনার সঙ্গে ঘুরিয়ে দেখানো হোক, কারণ চারিদিকে সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য, এগুলোর সঙ্গে পরিচিত কিন্তু আমরা সকলেই। তো এইখানে আসি কিন্তু এই পর্যটে কিন্তু সকলেই আসি, ঘোরাফেরা করে আড্ডা দেয়, সময় কাটায়। আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অনেক ধরনের অনেক জায়গায় যেতে হয়, ভিডিও তৈরি করতে হয়, সেটাই আপনার সঙ্গে শেয়ার করব। তো আসলে শুধু আপনারা একটা জিনিস আমি আপনার সঙ্গে শেয়ার করি, শুধু আপনারা ভিডিও দেখলে হবে না, ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। যদি সাবস্ক্রাইব এবং কি ফলো না করেন তাহলে আমরা ভিডিও আপলোড করলেও আপনাদের কাছে পৌঁছে যাবে না। কিছু কিছু ক্ষেত্রে অডিয়েন্স কিন্তু আসলে ফলো দিয়ে রাখা উচিত, কারণ তারা যেন আমাদের ভিডিওগুলো দেখতে পারে, এটাই কিন্তু বলা। তো কিছু দৃশ্য, কিছু সৌন্দর্য একটু প্রজেক্ট সম্পর্কে আপনার সঙ্গে শেয়ার করি, তো আপনারা দেখে থাকুন।
কুরুয়া গ্রামটি শেরপুর জেলার কুড়িকাহনিয়া ইউনিয়নের অন্তর্ভুক্ত এবং এটি শেরপুর পৌরসভা সংলগ্ন একটি অঞ্চল। এই গ্রামে কুরুয়া কাজীপাড়া, কুরুয়া উত্তরপাড়া, কুরুয়া পশ্চিমপাড়া, কুরুয়া ভাটিপাড়া ইত্যাদি গ্রাম অন্তর্ভুক্ত রয়েছে। কুরুয়া গ্রামটির নিজস্ব ইতিহাস ও ঐতিহ্য রয়েছে, যেখানে কুরুয়া সাউথ কুরুয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে কাজ করেছে। কুরুয়া গ্রামের ইতিহাস ও ঐতিহ্য, অবস্থান ও পরিচিতি। কুরুয়া গ্রামটি শেরপুর জেলার কুড়িকাহনিয়া ইউনিয়নের অবস্থিত এবং এটি শেরপুর পৌরসভার খুব কাছেই অবস্থিত। এই গ্রামে কুরুয়া কাজীপাড়া, কুরুয়া উত্তরপাড়া, কুরুয়া পশ্চিমপাড়া, কুরুয়া ভাটিপাড়া সহ বেশ কয়েকটি পাড়া রয়েছে। মুক্তিযুদ্ধ ও ইতিহাস। কুরুয়া গ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো এর মুক্তিযুদ্ধের ইতিহাস। কুরুয়া সাউথ কুরুয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের এলাকার যুদ্ধের ইতিহাস তুলে ধরার কাজ করছে। ঐতিহ্য ও সংস্কৃতি। কুড়িকাহনিয়া ইউনিয়নের কুরুয়া গ্রামের নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতির বিকাশে কাজ চলছে। প্রখ্যাত ব্যক্তিত্ব। এই গ্রামে অনেক প্রখ্যাত ব্যক্তিত্ব বাস করেন এবং তাদের মধ্যে অনেকেই তাদের নিজ নিজ ক্ষেত্রে সফল হয়েছেন। কঙ্কাল চুরির ঘটনা। 2016 সালে কুড়িকাহনিয়ার কুরিয়া ভাটিপাড়া গ্রাম থেকে 7টি কঙ্কাল চুরির ঘটনা ঘটেছিল বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এই তথ্যাবলী কুরুয়া গ্রাম সম্পর্কে প্রাথমিক ধারণা দেয়, তবে গ্রামের সমৃদ্ধ ইতিহাস সম্পর্কে আরো বিস্তারিত তথ্য পেতে স্থানীয় ইতিহাসবিদদের যোগাযোগ করতে হতে পারে। শেরপুরের কুরুয়া একটি ইউনিয়ন যা শেরপুর পৌরসভার কাছাকাছি অবস্থিত এবং এতে কুরুয়া বাজার, কুরুয়া কাজীপাড়া, কুরুয়া উত্তরপাড়া এবং কুরুয়া পশ্চিমপাড়া গ্রামগুলো অন্তর্ভুক্ত। এই অঞ্চলটি শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান ও খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে নিজস্ব সক্রিয়তা ধারণ করে। কুরুয়াতে উল্লেখযোগ্য বিষয়সমূহ।
স্থান কুরুয়া বাজার এলাকার একটি গুরুত্বপূর্ণ স্থান, যা বিভিন্ন মালামালের বেচা কেনার জন্য পরিচিত এবং একটি ভালো যোগাযোগ ব্যবস্থা এখানে বিদ্যমান। প্রশাসনিক এলাকা এই ইউনিয়নটিতে কুরুয়া কাজীপাড়া, কুরুয়া উত্তরপাড়া এবং কুরুয়া পশ্চিমপাড়া সহ বেশ কয়েকটি গ্রাম রয়েছে। ঐতিহ্য কুরুয়া একটি ঐতিহ্যবাহী এলাকা, যেখানে শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান এবং খেলাধুলা এখনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাম্প্রতিক ঘটনা অতীতে কুরুয়া বাজারে একটি তক্ষক পাচারের ঘটনা ঘটেছিল। এছাড়া কুরুয়া কাজীপাড়া এলাকা থেকে একটি চুরি হওয়া নবজাতক উদ্ধার করা হয়েছিল। ডাক্তার সেরাজুল হক বিএম কলেজ বলতে সম্ভবত doctor Serajul Haque technical and কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট অথবা Serajul Haque business management and technical ইনস্টিটিউটকে বোঝানো হচ্ছে, যা যথাক্রমে শেরপুর জেলার ঝিনাইগাতী ও জামালপুরের সরিষাবাড়িতে অবস্থিত। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কারিগরি শিক্ষা বোর্ড বিটিইবি অনুমোদিত এবং এখানে বিভিন্ন ডিপ্লোমা বা বিএম বিজনেস ম্যানেজমেন্ট কোর্স করানো হয়। অনুসন্ধানের কারণগুলো অনুসন্ধানে বিএম কলেজ উল্লেখ করা হয়েছে, যা দিয়ে সাধারণত বিজনেস ম্যানেজমেন্ট কলেজ বোঝানো হয়। সেরাজুল হক নামে একাধিক প্রতিষ্ঠান আছে, যেমন বিজনেস ম্যানেজমেন্ট ও টেকনিক্যাল ইনস্টিটিউট এবং টেকনিক্যাল ও কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট। আপনি যদি কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠানে ভর্তি বা অন্য কোনো তথ্য খুঁজতে চান, তাহলে প্রতিষ্ঠানটির সঠিক নামটি ব্যবহার করে অনুসন্ধান করতে পারেন, যেমন doctor Serajul Haque technical and কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট, ঝিনাইগাতী, শেরপুর। কুরুয়ার গ্রামটির প্রকৃতি সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য এই মুহূর্তে উপলব্ধ নেই। তবে সাধারণত বাংলার গ্রামগুলোর প্রকৃতির মতোই কুরুয়ার গ্রামও প্রকৃতির সৌন্দর্যে ভরপুর হতে পারে, যেখানে সবুজ গাছপালা, মুক্ত আকাশ, খোলামেলা পরিবেশ এবং ঋতু পরিবর্তনের সাথে সাথে প্রকৃতির পরিবর্তন দেখা যায়। বাংলার গ্রামের প্রকৃতির সাধারণ বৈশিষ্ট্য প্রাকৃতিক সৌন্দর্য। গ্রামের প্রকৃতিকে শিল্পীর আঁকা ছবির সাথে তুলনা করা যায়, যেখানে সবুজ গাছপালা, ফসলের ক্ষেত এবং খোলা আকাশ দেখা যায়। মুক্ত পরিবেশ, গ্রামের বাতাসে থাকে মুক্ত বাতাস এবং চোখে পড়ে নির্মল আকাশ, যা মনকে শান্তি ও স্বস্তি দেয়। ঋতু পরিবর্তনের সাথে সাথে গ্রামের রং ও রূপে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা ব্লগটা দেখলেন, ব্লগটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসলে ব্লগটা লাস্ট পর্যায়ে, কারণ একটা ব্লগ ইতিহাস, প্রকৃতির সৌন্দর্য নিয়ে সবকিছু মিলে কিন্তু তুলে ধরা হয়। তো আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।